আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশবাসীর জন্য সুখবর, তারেক জিয়া নাকি তিনি গোপনে দেশে চলে এসেছেন। খবরটি কতটুকু সত্য মিথ্যা তা আমি বলতে পারবো না, কিন্তু এই নিয়ে সামাজিক যোগাযোগতার মাধ্যমে একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে যে তারেক জিয়া তিনি গোপনে দেশে চলে এসেছেন। তো আমার একটা প্রশ্ন, এই খবরটা সত্যি হতে পারে আবার মিথ্যাও হতে পারে। তারেক জিয়া কেন তিনি গোপনে চোরের মতো আসবেন? যেহেতু সরকারি দ্বারা প্রটোকল দ্বারা তিনি দেশে আসার কথা বা সরকার তনে ওনার নিরাপত্তা দেওয়ার জন্যে প্রধান উপদেষ্টা নিজেই কথা বলেছেন, তাহলে এত কিছু অফার থাকতে তিনি কেন চোরের মতো আসবেন? না, এটা গুজব ছড়ানো হচ্ছে এই ভিডিও ফুটেজ দ্বারা। হয়তো গুজব ছড়ানো হচ্ছে, আবার সত্য হতে পারে। যাই হোক, এই বিষয় নিয়ে আমি বুঝি খান না দোয়া বালা। আর যারা এই সমস্ত গুজব ছড়াচ্ছে তাদেরকে আইনের আওতায় আনার দাবি করছি এবং প্রশাসন ভাইদেরকে।